হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my page. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদের মাঝে স্ক্যাবিস বা চুলকানি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যারা আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। বা চুলকানি দূর করার ঘরোয়া উপায় হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনার পরিবারে যতজন সদস্য স্ক্যাবিস বা চুলকানিতে আক্রান্ত তাদের সবাইকে একসাথে চিকিৎসার আওতায় আসতে হবে। স্ক্যাবিস আক্রান্ত রোগীর জামা কাপড় সব কিছু ভালো করে রোদে শুকিয়ে ইস্ত্রি করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। যেহেতু স্ক্যাবিস খুবই খারাপ একটি অসুখ, তাই অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। আপনার ব্যবহৃত পোশাকের কোনো কাপড় যদি ধৌত না করেন সেটা থেকে পরবর্তীতে আবার স্ক্যাবিস বা চুলকানি হতে পারে। স্ক্যাবিস বা চুলকানি আঙ্গুলের চিপায়, পায়ের নখের চিপায়, রানের চিপায়, বগলের চিপায় ইত্যাদি জায়গায় হতে পারে। এটা সাধারণত গোল গোল আকারে হয়ে থাকে এবং তার উপরে পানি ভর করে এবং প্রচুর চুলকাতে থাকে। তারা স্ক্যাবিস বা চুলকানিতে আক্রান্ত হয়েছেন তাদের জন্য আমি একটি লোশনের নাম বলে দিচ্ছি। যদি আপনারা নিয়ম করে এই লোশনটি ব্যবহার করতে পারেন, এবং আমি আরেকটি ট্যাবলেটের নাম বলে দেবো, এই ট্যাবলেটটি যদি খেতে পারেন তাহলে স্ক্যাবিস বা চুলকানি থেকে চিরতরে মুক্তি পাবেন। কিন্তু তার আগে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের অবশ্যই সব সময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকতে হবে। পরিবারের যে সকল সদস্য স্ক্যাবিস বা চুলকানিতে আক্রান্ত তাদের সবাইকে একসাথে চিকিৎসার আওতায় আসতে হবে। তাছাড়া যদি একজন বাদ দেয় পরবর্তীতে আবার এ ধরনের অসুখ ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এরপর আপনারা লোশন ইলিমেট প্লাস, আমি লোশনটির নাম আবারও বলছি, লোশন ইলিমেট প্লাস গলা থেকে শুরু করে পুরো শরীরে পা পর্যন্ত ব্যবহার করবেন সাত দিন, এবং ট্যাবলেট ফেক্সো একশো বিশ প্রতি রাতে একটি করে খাবেন এক মাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে আপনাদের যত কাপড় চোপড় আছে সব কাপড় চোপড় ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ইস্ত্রি করে তারপরে ব্যবহার করতে হবে, তার আগে ব্যবহার করা যাবে না। একটি মাত্র একটি কাপড় যদি আপনারা ধৌত করা থেকে বাদ দেন বা না ধৌত করেন তাহলে এ রোগটি আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে স্ক্যাবিস বা চুলকানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করাই উচিত নয়।